চর্চাপদ চৌত্রিশ তো দারিক পা সম্পর্কে আমরা তোরা আগে জানি তার ইন্দ্রপাল আট শতিকার হেসবাগ আর নয় শতিকার ফলা বাগর মানুষ আসল তাইন জীবন জীবনকালেও সময় মনে করা হয় এ জায়গার নাম শালি শালিহূত্র তাই ও জাগার রাজা আসলা তাই জন্মিছিল উড়িষ্যা শালিপুত্রত তাই বৌদ্ধ ধর্ম গ্রহণ করিয়া সিদ্ধা পদ লাভ করছিলা শেহ মনোহরণা তান গুরু আসলা আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে সাক্ষাত শিষ্য নাই শিষ্য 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 পরম্পরায় তান ও একটা মাত্র পদ নাম হয়েছে আমরা ফড়িয়া শুনি সিনাইল হতে মনে সিনলো অসীম রে উঠিয়া দাঁড়িখ সুখর গান ধরে এক লক্ষ তীর হরি সুখ লইয়া মনো দারি কুটল গিয়া সৌতাই আসমায় কিবা মন্ত্র কিবা তন্ত্র কিবা জ্ঞান জ্ঞান মহাসুখ না পাইলে মিলে না নির্বাণ সুখ দুঃখ মিলাইয়া জ্ঞানী লৈবিক বিষ আফন বেদ করে না সিদ্ধার্থ দারিখ রাজা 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 সকলেও রাজা দনমগ্ন রয় লুইফার ফত ভাইয়া দারিখ ভুবন লজয় ধন্যবাদ